আপনার ভিতরে যদি এই জিনিসটা থাকে তাহলে আপনি পুরোপুরি শেষ, আপনার ধ্বংস নিশ্চিত। যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেটা ত্যাগ করুন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানার জন্য আমার সাথে থাকুন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, যে জিনিসটি বলছি, যে জিনিসটা মানুষের মাঝে থাকলে সে পুরোপুরি শেষ। হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি কিভাবে জানি যে পুরোপুরি শেষ হয়ে যাবে, এত বড় ক্ষমতা, এত বড় ক্যাপাসিটি আমার ভিতরে আসলো কিভাবে? প্রিয় বন্ধুরা, এটা দলিল আছে, চূড়ান্ত দলিল আছে যে আপনার মধ্যে এই চরিত্রটা যদি থেকে থাকে তাহলে আপনি পুরোপুরি শেষ, শুধু দ্বার প্রান্তে এসে গেছে, আপনার জীবনে ইন হওয়াটা বাকি। তো এখন অবশ্যই আপনার সেই দিকে বিবেক বিবেচনা রেখে চলতে হবে এবং জানতে হবে যে জিনিসটা মানুষের জীবনে কখনোই থাকা উচিত না, সে জিনিসটা হলো চরম একটা জিনিস, হিংসা। মানুষ দেখবেন একই প্লেটে খেয়ে, একই টেবিলে বসে, একই খাটে শুয়ে একজন আরেকজনকে হিংসা করতে আসে। একই মায়ের গর্ভ থেকে 5 7টা 4টা 3টে 2টে সন্তান আসে, কিন্তু কালক্রমে সময়ের পরিবর্তে জীবনে কিছু মানুষের ইন আউটের পরিবর্তে তারা একে অপরকে হিংসা করা শুরু করে, শত্রু ভাবা শুরু করে, যেটা ইসলাম পুরোপুরি নিষিদ্ধ করে দিয়েছে। যে একটা বান্দা বা বান্দির মধ্যে যদি সরিষা দানা হিংসা থাকে তাহলে তো তার জন্য জান্নাত না হওয়ার সম্ভাবনাই 99.5%-এরও বেশি। তাহলে আমরা কেন এই অল্প দিনের পৃথিবীতে সেই হিংসা নিয়ে থাকব? হিংসাকে আমরা ত্যাগ করি, কারণ হিংসা যার ভিতর আছে তার ধ্বংস কিন্তু নিশ্চিত। তাই আমরা ছোটোখাটো বিষয়কে এড়িয়ে চলি, জীবন এবং পরকালকে সুমজবুত করি। আল্লাহ হাফেজ।